হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts channel নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার ঘরের এই সাইডে একটা ছোট্ট ফুল গাছ আছে, আর জানলা দিয়ে দেখলাম কি সুন্দর ফুল ফুটেছে তাতে। তো সকালবেলা উঠেই এই সাইডটাই আগে খুব একটা আসি না আমি, তো আজকে না কি মনে হলো যে না গিয়ে ফুলগুলো তুলে নিই। আর দেখো গাছে ফুল ফুটেছে আর সেই ফুল ঠাকুরের পুজোয় লাগবে না, তাহলে সেই ফুল ফুটে কী লাভ, তাই না? তো সেই কারণে আর কি ফুলগুলো তুলে নিচ্ছিলাম। আর বাড়ির মালিক কিন্তু এই সাইডে খুব একটা আসেন না ওনারা, কেননা ওনাদের ঘরটা অনেকটাই নিচে, তো এই সাইডে আর কি খুব একটা আসেন না। আর যেহেতু আমাদের কালকে উপোস ছিল, আর উপোস ছিল বলে আজকে কিন্তু সকালবেলা ওই হালকা পাতলা ব্রেকফাস্ট করবো না, আজকে সকালবেলা একটুখানি হেভি ব্রেকফাস্ট করব। তো সকালের পুজোটা সেরে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে বানাবো হচ্ছে খিচুড়ি, মানে সমস্ত রকম সবজি দিয়ে যেটা খিচুড়ি হয় সেই খিচুড়িটা। খিচুড়িটা যেহেতু আমার হাজব্যান্ডের খুব একটা পছন্দের খাবার না, তো সেই কারণে ব্রেকফাস্টও একটু হালকা করবে বলে কিন্তু আমি খিচুড়িটা ব্রেকফাস্টেই আর কি বানাতে পছন্দ করি, নাহলে আমার তো 3 টাইম খিচুড়ি দিলেও কোনো অসুবিধা নেই। তো ওকে আমি সকালবেলা জিজ্ঞাসা করছিলাম যে কী খাবে, রুটি না খিচুড়ি? বলছিল না খিচুড়িই খাবো, কেননা কালকে ফার্স্ট রেখেছিল, ও আমার সঙ্গে সঙ্গে রেখেছিল। আর এটা কিন্তু আতপ চালের খিচুড়ি, চালটা কিছুটা মা দিয়ে দিয়েছিল বাড়ি থেকে, সেই চালটাই কিন্তু এখনও আছে। 5 কিলোর মতন চাল দিয়েছিল। তো সেরকম আমরা পিঠে পায়েস কিছুই খাই না দুজনে। তো আমি ভাবছি যে চালগুলো নষ্ট করব, থাক ওই খিচুড়ি বা এমনি কিছু হয়তো বানিয়ে নিয়ে খেতে পারবো, তো সেই কারণে এইভাবেই কাজে লাগাচ্ছি। আর এদিকে বিছানাপত্রটা গোছানো হয়েছিল না, কেননা সকালে একটু তাড়া থাকে, এই সাইডে রান্নাটা হবে, এই সাইডে আমি বাকি কাজগুলো আর কি সেরে নিচ্ছিলাম। আর আমার ওই বিছানা গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে আর কি। আর এখন হচ্ছে সিঁদুর টিঁদুরগুলো পরে নেবো, কেননা ওই সকালবেলার দিকে না পুজোর সময় একটুখানি ওই সিঁদুর সিঁথিতে ছুঁয়ে তারপরে পুজোটা করেছিলাম। আর বাকি এখন একটুখানি রূপচর্চা করে নেবো। রূপচর্চা বলতে গরমের দিনে আর কি আমি সেরকম সাজগোজ পছন্দ করি না, যারা আমার ডেইলি ব্লগ দেখো জানোই আমি একদম সিম্পল থাকতে পছন্দ করি। তবুও ডেইলি স্কিন কেয়ারের জন্য তো কিছু না কিছু ইউজ করতেই হয়। তো আমি সেরকম কিছুই ইউজ করি না, আমি অরিফ্লেমের প্রোডাক্ট ইউজ করি, day cream, night cream, toner, face wash যা হয় আর কি, তবে সেটা খুব সামান্য পরিমাণে। আর এখন যেহেতু গরমের দিন শুধু হালকা একটু সিরাম লাগিয়ে নিই, ক্রিমও আমি ইউজ করি না, মানে আমার এতটা পরিমাণ মুখ ঘেমে যায় আর চটচট করে, তো আমার ভালো লাগে না। আর এই অরিফ্লেমের প্রোডাক্ট কিন্তু বেশ ভালো, মানে আমি বিগত 7-8 বছর ধরে ইউজ করছি। আমার গায়ের রঙ কিন্তু খুব চাপা, কিন্তু চাপা হলেও না এই যে যেটা প্রোডাক্ট আমি ইউজ করি একটা গ্লেজি লুক আসে, কোনো পিম্পলস আসে না মুখে, তারপরে স্কিনটাও ভালো থাকে আর কি। তো আমি 5-7 বছর হয়ে গেল ইউজ করছি, তাই জন্য পুরোপুরিভাবে অরিফ্লেমের প্রেমে কিন্তু আমি পড়ে গেছি। তাই জন্য অরিফ্লেম ছাড়া আর কোনো কিছু আমি ইউজই করতে পারি না। আর এদিকে আমার চুলটা তো আগেই দেখেছো একদম পুরো মানে ড্রাই হয়ে গেছে, স্মুথনিং করার পরে স্পা করতে হয়, আর এখানে তো পার্লার আমার খুব একটা যাওয়া হয় না, তো সেটাই দেখছিলাম চুলের একদম 12টা বেজে গেছে। আর যেহেতু সামনে পুজো আসছে আর কয়েকটা মাস, এখন আর ওই জন্য চুলে আর কিছু করবো না, একদম পুজোর সময় চুলটা একদম ছাঁটাই করে দেবো ভাবছি।
চুল বড় রাখতে আমার ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, যেহেতু চুলটা খারাপ হয়ে গেছে কেটে ফেলে দিতে হবে। আর এদিকে দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে, কুকারের হাওয়াটা বের করে এখন খিচুড়িটা আর কি বের করে নিচ্ছি। আর যাবো হচ্ছে পাশের রুমের ওই বাবুটাকে একটু দিতে, কারণ কি ও খিচুড়ি খেতে পছন্দ করে। তো আমি ওর জন্য একটুখানি তুলে নিয়ে দিয়ে আসবো। আর যদিও বা ফার্স্ট রেখেছি, তো একটুখানি আর কি বাচ্চাকে দিব, তারপরেই আর কি আমরা নিজেরা খাবো।
আমি দিয়ে আসছি, চল চল চল। নিয়ে যাবি, নিয়ে যেতে পারবি? গরম তোর মা মারছে কেন তোকে তাই বল। এই খিচুড়ি আছে গো, একটু নিয়ে যাও তো। দাঁড়াও আমি আসছি।
আর আমার হাজব্যান্ডকে দেখো কি অবস্থা। আমরা ক্লাস 6-এ একটা আঙ্কেল পোজার বলে একজন ভদ্রলোকের গল্প পড়েছিলাম, তো ওনার মতন অবস্থা হয়েছে। ডিউটি যাওয়ার টাইম আসলে যত রাজ্যের ড্রামা শুরু হয়, মানে কি বলতো, সকাল থেকে উঠে বসে থাকবে, কোনো কিছু করবে না, আমাকে এক গ্লাস জল পর্যন্ত ভরে দিয়ে হেল্প করবে না। আর ডিউটি যাওয়ার সময় হলেই বলবে আমার লেট হয়ে গেল, আমার এই হলো, আমার ওই হলো। ও কিন্তু আমাকে সকাল থেকে কোনো একটা কিছুতে হেল্প করে না। তোমরা আমার যারা ব্লগ দেখো, যারা ভিডিও দেখো, কোনো দিন দেখতে পারবে না যে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে কাজ করাই বা আমাকে হেল্প করে, ও কিন্তু করে না। কিন্তু তারপরেও ডিউটি যাওয়ার সময় এত নাটক শুরু করে যে মনে হয় যেন আমার জন্যই ওর লেট হয়ে গেছে, বা আমি যেন কি একটা ভুল করে ফেলেছি যে আমার জন্যই সব কিছু ওর হয়। তো মাঝে মাঝে মনে হয় এই মানুষটাকে না বিয়ে না করলেই মনে হয় জীবনটা ভালো হতো। আফসোস হয়, বিশ্বাস করো, কেন যে বিয়ে করেছিলাম একে, এখন সত্যি খুব আফসোস হয়। তবে আফসোস করে আর কোনো লাভ নেই, জীবন তো।
কালকে ছিল আমার ফার্স্ট, আর সারাদিন উপোস করার পরে আজকে সকালে পুজো দিয়ে মানে উপোসটা ভেঙেছি। তো দেখবে আগের দিন যদি তুমি সারাদিন না খেয়ে থাকো, পরের দিন যখন খাবার খাবে, যাই খাও, রুটি ভাত যাই খাও, যে যেটা খায়, খাবার পরে দেখবে শরীরটা এতটা পরিমাণ খারাপ লাগে, মানে কমজোর লাগে আর কি। তা আমি ভাবলাম মোটামুটি এখন 9:30 বাজে, 9:30টার বেশি বাজে, 9:45। তো যেহেতু আমার হাজব্যান্ড এক্ষুনি খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়ে গেলো, তো আমি ভাবলাম আমি একটুখানি রেস্ট নেবো। আর এদিকে দেখো এসে উনি হাজির, মানে আমি গ্রিলটা বন্ধ করে আর কি জাস্ট বেরিয়ে এসেছি, ও আমাকে ডাকছে মাসি মাসি বলে, আমাকে মাসি বলে ডাকে। অ্যাকচুয়ালি এ বাংলা বলতে পারে না, হিন্দিটা বলতে পারে এবং বুঝতেও পারে, কিন্তু বাংলা একদমই বলতে পারে না। বোঝে আমি কি বলছি বা আমি কি বলতে চাইছি সেটা একটু হলেও গেস করতে পারে। অ্যাকচুয়ালি এরা হচ্ছে ভোজপুরি, ভোজপুরি বাঙালি, যেটা আমাদের মালদার ওখানে, মানে মালদা ঠিক না, এদের বাড়িটা হচ্ছে বহরমপুর আর মুর্শিদাবাদের মিডিলে, তো বহরমপুরের আশেপাশেই আর কি। তো এরা যেহেতু ভোজপুরি ভাষায় কথা বলে, তো এর কিছু কিছু ল্যাঙ্গুয়েজ আমি বুঝতে পারি, কিছু পারি না। আর এই যে সাহায্যে তো আমার রেস্টের 12টা বেজে গেল। এখন দুজনে মিলে একটুখানি গল্প গুজব করবো। আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অনেকটাই লেট হবে আসতে, মানে মোটামুটি আজকে যেহেতু সোমবার 2:30 3টে বেজে যাবে, তো আমার রান্নারও তো তাড়া নেই। তো এখন যেহেতু 9:45 মতন বাজে, এখন আরামসে 2 ঘন্টা রেস্ট নেবো, এর সাথে টাইম কাটাবো। তারপর হ্যাঁ আমার রুমেই আছে, আসো। বুঝতে পারছি না গো।
যাই হোক, ও গেল দুধ খেতে, ওর মা ডাকছিল, তো দুধ টুধ খেয়ে মনে হয় আবার আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এইখানে দেখো আমি হচ্ছে ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য একটুখানি হালকা একটু লিপস্টিক দিয়েছি আর এই দোপাট্টাটা নিয়েছি। আর ও দেখো ভিডিও বানাবে বলে আমার সাথে এসে লিপস্টিক লাগিয়েছে। এই হচ্ছে এখনকার বাচ্চা কাচ্চার অবস্থা, মানে কি বলবো, এরা যে বড় হয়ে একটা কী হবে। আর সুন্দর লাগছে ওকে দেখতে। कैसा लग रहा है इवन बता? अच्छा लग रहा है? अच्छा thank you बोल, मासी को thank you बोल। दांत दिखा, ऐसे कर, दांत दिखा, ठीक करके दिखा, आ आ आ करके दिखा, इन कर। সামনে দাঁতটা নাই, পড়ে গিয়ে ভেঙে গেছে। जा मम्मी को दिखा के आ जा, जा। कि लिपस्टिक पहनी है, मम्मी को दिखा के आ जा। और मौसी लिपस्टिक लगा दिया।
আজকের ডেটে দাঁড়িয়ে আমার জীবন নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আমি যেমন আছি ভালো আছি। কিন্তু মাঝে মাঝে খুব মন খারাপ হয় যে কেন এই মানুষটাকে বিয়ে করেছিলাম। আবার মাঝে মাঝে মনে হয় না এই মানুষটা আছে ঠিক আছে, মানে আমি নিজেই কনফিউশনে পড়ে যাই আমার লাইফে কী হচ্ছে না হচ্ছে, কী হবে, কী হয়েছিল, এগুলো ভেবে না আমি আর কষ্ট পাই না। কেন কি আমার লাইফে যেটা ঘটে গেছে এখন না কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখতেও না আমার ভয় লাগে। আর সেটা আমি কোনো এক সময় পরের কোনো ব্লগে শেয়ার করব আমার পার্সোনাল লাইফ নিয়ে। সত্যি কথা, আমি আমার হাজব্যান্ড দুজনেই স্বপ্ন দেখতে ভয় পাই। দুজনেই একটা স্বপ্ন দেখেছিলাম আমাদের জীবনটা এরকম হবে, আমরা এরকম করব, আমরা দুজনে এইভাবে স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু বিশ্বাস করো, একদম স্বপ্নের দোরগোড়ায় এসে বলতে পারো যে আমি গাড়িতে উঠবো আর সেই মুহূর্তে ধরো বাসটা ছেড়ে দিয়েছে। আমি একটা সিঁড়িতে ধরো পা দিয়ে দিয়েছি বাসের, সেই মুহূর্তে বাসটা ছেড়ে দিয়েছে। আমার সাথে এরকম ঘটনা ঘটেছে। আমি এখন বলতে চাইছি না যে কী ঘটেছে, অবশ্যই আমি কোনো একটা ব্লগে শেয়ার করব। তবে তোমাদের এটুকুন বলতে পারি, এটা কোনো ফ্যামিলিগত বিষয় না, এটা আমার একদম সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, যেখানে শুধু আমি একা ইনভলভ ছিলাম। এবং আমার হাজব্যান্ড যদি আজকে না থাকতো, আমি হয়তো মেন্টালি যে একটা সাপোর্ট দরকার, সেটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ভীষণ পরিমাণ করে। আমি যে পরিমাণ ভেঙে চুরে গেছিলাম সেই জায়গা থেকে এত নর্মালি আমি সবার সাথে কথা বলি, নর্মালি হাসি, নর্মালি লাইফ যে কাটাচ্ছি, সেটা কিন্তু সম্পূর্ণটাই আমার হাজব্যান্ডের জন্য। ও আমাকে কিন্তু তখন হয়তো আমার সঙ্গে ছিল না, কিন্তু পাশে ছিল। ও তখন ওর পোস্টিং ছিল হচ্ছে রাজস্থানে, আর রাজস্থানে পোস্টিং ছিল কিন্তু রাজস্থানে ছিল না, ও এমন একটা জায়গায় ছিল যে যেখানে নেটওয়ার্কেও ঠিকঠাক ছিল না, ঠিক মতন কথা হতো না, ডিউটির এত প্রেশার। সেই মুহূর্তে ও যতটুকুন টাইম পেতো আমাকে ফোন করে বলতো, তুমি ভেঙে পড়ো না, যা হয় ভালোর জন্য হয়, শুধু এটা মাথায় রাখো যা হয় ভালোর জন্যই হয়, হয়তো ভালো কিছু হবে তোমার লাইফে, তুমি এত ভেঙে পড়ো না। মানে সবসময় ও আমাকে মেন্টালি সাপোর্ট করতো। এবং সাথে কি বলো তো, আমি নিজেও নিজের মনকে বুঝিয়ে দিতাম যা হয় ভালোর জন্যই হয়। কিন্তু বিশ্বাস করো সত্যি এখন আর স্বপ্ন দেখতে ভালো লাগে না, ভয় হয় আর কি। কিন্তু মাঝে মাঝে এই মানুষটার ওপর খুব রাগ উঠে যায়, আমাকে এখনও যেন মানে ভয় দেখায়, বলে বেশি কিছু হলে তুমি একাই চলে যাবে বাড়ি। আর জানো তো আমি এত বড় হয়েছি, এত দূর মানে যতটুকুনি আমি পড়াশোনা করি না কেন, আমি বলবো না আমি খুব শিক্ষিত, আমি খুব এটা ওটা। আমি বলবো না, আমি কখনোই নিজেকে বড় ভাবি না, আমি নিজেকে খুব সামান্য তুচ্ছ একটা মানুষ ভাবি। আমার মনে হয় আমি যদি কোনো দিন কারো কাজে লাগতে পারি তাহলে আমার জীবনটা হয়তো ধন্য হয়ে যাবে। আমি নিজেকে এরকম ভাবি আর কি, আমার মানসিকতাটা এরকম, আমি জানি না কার কেমন। তো আমি মানে এত বড় হয়েছি, মানে চাকরির সূত্রে বলো, মাধ্যমিক লেভেলের পরীক্ষা বলো, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা বলো, বা যে কোনো পরীক্ষা বলো, যে কোনো অফিসিয়াল কাজ বলো, আমি কিন্তু কোনো দিন নিজে করিনি। সমস্তটা কিন্তু আমার দাদারা আমাকে সাহায্য করেছে। আমি কোনো দিন বাসে উঠে বা ট্রেনে একা যাতায়াত করিনি, সব জায়গাতে কিন্তু আমার দাদারা আমাকে সঙ্গে করে নিয়ে গেছে। মানে যেখানেই গেছি ওরা আমাকে সঙ্গে করে নিয়ে গেছে, আমাকে আজ পর্যন্ত একা ছাড়েনি। এই প্রথমবার আমি ত্রিপুরাতে আসলাম একা, এবং গেছিও একা, এসছিও একা। আর তার আগে তো তোমাদের দাদাভাইয়ের সাথে এসছিলাম। আর এদিকে দেখো গল্প করতে করতে না দইটাও আমার বানানো হয়ে গেল। দইটা না এখানকার দুধটা যে মাসে দুধ দেয়, দুধটা ভীষণ ভালো ছিল। আর বাসন ছিল কিছুটা, তো বাসনগুলোও আর কি মেজে নেবো। তো সত্যি কথা, মানুষ না পরিস্থিতির চাপে পড়লে না সব কিছুই শিখে যায়। আর এখন দেখো আমি বাজার করা থেকে শুরু করে সব কিছুই পারছি। আর বিয়ের আগে আমি কিন্তু কিচ্ছু পারতাম না। ইনফ্যাক্ট আমার বিয়ের পরেও আমি বহুবার কলকাতা গেছি কাজের সূত্রে, তারপরে চাকরি বাকরির পরীক্ষাও দিতে গেছি, সব ক্ষেত্রেই কিন্তু আমার দাদা আমাকে সঙ্গে করে নিয়ে গেছে। এবং সেটা মানে আমি যেহেতু গাড়ি জার্নি করতে পারি না, বাস জার্নি করতে পারি না, সেই জন্য কিন্তু আমি বেশিরভাগ টাইম বাইকেই যেতাম। দাদা বাইকে করে নিয়ে যেত। ওদের ব্যস্ততম লাইফ মানে দিন থেকে একটা দিন বের করে আমাকে কিন্তু নিয়ে যেত। বিয়ের পরে আমার হাজব্যান্ডের কিন্তু ওর টেনশন নাই যে আমার মিসেসের এইটা আছে বা ওইটা আছে, সব কিছুতেই ও জানতো যে যেহেতু আমার দাদা আছে সব কিছু হেল্প করে দেবে। তো সেই কারণে ওরা তো হেডেক নিতে হয়নি। তো দেখা যাক আগামী দিনগুলো এখন কেমন কাটে। আর আমি ভবিষ্যৎ, বর্তমান, অতীত ভেবে না কোনো কিছুই প্ল্যান করি না, যা হবে দেখা যাবে, যা হয় ভালোর জন্যই হয়, এটাই মনে করি আর কি। আর এদিকে এতটা পরিমাণ গরম পড়ে গেছে, মানে কি বলবো, মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে আসবে ভাব। আর এদিকে দেখো বাইরে না পুরো একদম অন্ধকার হয়ে গেছে। আর এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে ভাব।
এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিন্তু 3:30 বাজে। আর এই দেখো মনে হচ্ছে একদম রাত্রি হয়ে গেছে, পুরো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির আওয়াজটা না শুনতে বেশ দারুণ লাগে। আর দেখো পুরো একদম মানে এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, জল কিছুটা অবধি বারান্দায় এসছে আর কি। আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো।
আর বৃষ্টির দিনে না রাত্রে আর কি বানাবো বলো তো, তোমাদের দাদাভাই বললো যে আজকে এগরোল খাবে, এগরোল বানিয়ে দিতে হবে। হাতের কাছে ময়দা ছিল, শসা ছিল, পেঁয়াজ ছিল, ডিমও ছিল, ঝটপট বানিয়ে নিলাম রোল। আমার আবার এইসব জিনিস বানাতে না ভালো লাগে আর কি, কেননা বানালেই তো খেতে পারবো, বাইরে তো আর খেতে পাবো না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।